Hi everyone, welcome back to a new video. প্রথমেই আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাইছি, কেননা কিছুই নয়, আমি বাংলা বলতে পারি, সরি। সো আজকের ভিডিওর টপিক হলো how to make grid lines.
তো এরপর আমাদের লাগবে একটা পেপার, একটা স্কেল, একটা পেন্সিল আর একটা ইরেজার।
ফার্স্ট আমাদের কাজ হলো পেপারের উপরে একটা মার্ক করা। স্কেল নিতে হবে এবং 2 সেন্টিমিটার গ্যাপে পয়েন্ট করতে হবে। চারদিকে একই কাজ করতে হবে। এরপর 2, 4, 6, 8 এইভাবে নাম্বারিং করতে হবে। তারপর ওপর থেকে নিচের লাইনগুলো ঠিকভাবে টেনে নিতে হবে। পর আমাদের 1, 2, 3 করে নাম্বারিং করতে হবে, যার ফলে ড্রয়িং করার সময় আমাদের সুবিধা হবে। আরও ভিডিও দেখতে হলে আমাকে সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও আর কি কি ড্রয়িংয়ের ওপর তোমরা টিউটোরিয়াল দেখতে চাও। এইভাবেই আমাদের গ্রিড লাইন করা কমপ্লিট হলো।